হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আন্দামান থেকে সুসেন। আমার চ্যানেলের নাম সুসেন পাগলু। তো আমার নতুন যারা বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিফিকেশন অল করে রেখো, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধু যারা আছে সবাই অন করে রেখেছে, তারা আমার ভিডিও দেখছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো আন্দামানের অনেক ভিডিওই দেখাই আমি, আন্দামানেরই বেশিরভাগ যা আছে সেটাই, যেটা চলে সেই ভিডিওগুলোই আমি দিই তোমাদের। তো হয়তো ভালো লাগে অনেকের, অনেকের ভালো নাও লাগতে পারে, সবার তো মন সমান থাকে না। তো এখন আমি স্বপ্ন নিয়ে কিছু কথা বলবো। স্বপ্ন নিয়ে, যে স্বপ্ন কী জিনিস, সেটা কি কি করতে হয়, স্বপ্ন দেখলেই শুধু হয় না কি এমনি হয়ে যাবে সব কিছু। তো আমাদের বাস্তবে স্বপ্নেরও কিছু প্রয়োজন আছে, স্বপ্ন আমাদের দেখতে হবে, স্বপ্ন না দেখলে এগিয়ে যাওয়া যায় না কোনো দিন। তাই আমাদের স্বপ্ন দেখতেই হবে। প্রতিটা মানুষের জীবনে স্বপ্ন না থাকলে এগিয়ে যাওয়া বড় কঠিন, স্বপ্ন না দেখলে এগোতেই পারবে না কোনো দিন। তো চলো আজকে আমি তোমাদের স্বপ্ন নিয়ে কিছু কথা বলবো। স্বপ্ন কী জিনিস সেটা বুঝতে পারবে, তাহলে তোমাদেরও কাজে দেবে। তো চলো শুরু করছি। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়, তাই সমস্ত দুঃখ কষ্ট ভুলে স্বপ্ন পূরণ করার শেষ চেষ্টা চালিয়ে যাওয়া উচিত, না হয় স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। চেষ্টা তোমাকে করতেই হবে। সকলেরই স্বপ্ন দেখার অধিকার আছে, কারণ স্বপ্নই মানুষকে সাফল্যের পথে পৌঁছে দিতে সাহায্য করে। তাই সবাই তোমরা স্বপ্ন দেখার চেষ্টা করো, তাহলেই এগিয়ে যেতে পারবে। স্বপ্ন হলো আমার জীবনের সবচেয়ে সাহায্যকারী গুরুত্বপূর্ণ সঙ্গী, যেটা আমার হৃদয়ে একটি অনুভূতি তৈরি করে। স্বপ্নকে সঙ্গী করে রাখা উচিত। স্বপ্ন দেখা মানুষেরা চাঁদের আলোতেও নিজের পথ খুঁজে নিতে পারে, আর তারাই সবার আগে ভোরের সূর্য ওঠা দেখতে পায়। আকাশ ছোঁয়ার সাধ্য আমার নেই, তাই বলে স্বপ্ন দেখতে দোষ কোথায়? আকাশ ছোঁয়ার ভয়ে যদি আকাশের দিকে তাকাতেই ভয় পাও, তাহলে স্বপ্ন দেখা বৃথা। তাই সাহস করে স্বপ্ন দেখতে হয়। গন্তব্য জানা থাকুক বা না থাকুক, এগিয়ে যাওয়ার স্বপ্ন থাকতেই হবে, তাহলেই এগিয়ে যেতে পারবে।
একটি ছোট্ট স্বপ্ন যদি সত্যি হয়, তাহলে আপনি আরও বড় স্বপ্নের দিকে এগিয়ে যাবেন। তাই ছোট স্বপ্ন থেকেই শুরু করতে হবে, তাহলেই এগিয়ে যেতে পারবে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা মানুষকে ঘুমোতে দেয় না। স্বপ্ন কারোর সাথে বেইমানি করে না, বেইমানি করে স্বপ্ন দেখানো মানুষগুলো। তাই স্বপ্ন দেখতে বাধা নেই। যখন স্বপ্ন ভেঙে যায়, তখন জীবনের পরবর্তী অধ্যায় শুরু হয়। তোমার ভয়কে কখনোই তোমার স্বপ্নগুলোকে পূরণ করার আকাঙ্ক্ষাকে নষ্ট করতে দিও না। স্বপ্ন দেখেই চলো। তুমি স্বপ্ন দেখো, হাজারো প্রতিবন্ধকতাকে এড়িয়ে সামনের দিকে চলো। তোমার স্বপ্ন একদিন পূরণ হবেই। তাই স্বপ্ন দেখা ছেড়ো না। স্বপ্ন দেখো, স্বপ্ন পূরণ একদিন হবেই। স্বপ্ন দেখতে হলে বড় স্বপ্ন দেখতে হয়। স্বপ্ন ছোট হলে জীবনও ছোট হয়ে পড়ে। তাই একটু বড় স্বপ্ন দেখার চেষ্টা করো। স্বপ্ন পূরণের জন্য তোমার সবগুলো সিঁড়ি দেখতে পাওয়ার দরকার নেই, শুধু প্রথম সিঁড়িটা দেখতে পেলেই হবে। তারপর পরপর সিঁড়ি অটোমেটিক চলে আসবে। তাই স্বপ্ন পূরণের চেষ্টা করতে থাকতে হবে। ইচ্ছেগুলো যদি হয় পবিত্র, তাহলে অবশ্যই একদিন স্বপ্ন পূরণ হবেই। তাই স্বপ্ন দেখো, পূরণও হবে। স্বপ্ন এবং বাস্তবতা দিন ও রাতের মতো। যেখানে স্বপ্ন শেষ, সেখান থেকেই বাস্তবতার শুরু। স্বপ্নের সময়সীমা দিলে তৈরি হয় একটি লক্ষ্য। লক্ষ্যের ধাপগুলো পরিবীক্ষণ করলে তৈরি হয় একটি পরিকল্পনা। আর পরিকল্পনার পেছনে পরিশ্রম থাকলে স্বপ্ন হয়ে যায় বাস্তবতা। তাই স্বপ্ন দেখো, বাস্তবে পরিবর্তন করো। যদি তুমি স্বপ্ন দেখতে জানো, তাহলে তুমি অবশ্যই স্বপ্ন পূরণ করতেও পারবে। যে স্বপ্ন তুমি তোমার মনে ধারণা করো, সেটা পূরণ করা তোমার জন্য সহজতর। তাই নিজের স্বপ্ন নিজেই দেখো, সেটাকে পূর্ণ করার চেষ্টাও চালিয়ে যাও, তাহলেই স্বপ্ন একদিন পূরণ হবেই। চেষ্টা না করলে কোনোদিনই পূরণ হবে না।
স্বপ্ন না দেখলে আপনি জানতেই পারবেন না আপনি কত দূরে যেতে পারেন। তাই আমাদের স্বপ্ন দেখা অতি জরুরি। তাই স্বপ্ন দেখে যাও, আর স্বপ্নকে পূরণ হওয়াও সেটাও তোমরা দেখতে পাবে। যদি স্বপ্নই আমরা না দেখলাম, তাহলে কোনো দিন কিছুই করতে পারা যাবে না। তাই নিজেরা যার যার স্বপ্ন দেখা উচিত। যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে like, comment, share করে আমার পাশে থাকবে। আর নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুসেন পাগলু সার্চ করলেই পেয়ে যাবে, সুসেন পাগলু সার্চ করলেই পেয়ে যাবে। তো আজকে কেমন লাগলো এই স্বপ্ন নিয়ে কথাগুলো? যদি ভালো লেগে থাকে তাহলে জানাবে, আর ভালো না লাগলেও সেটা জানাবে। আমার এমনি কিছুদিন ধরেই আমার ফোনটা বেশি ভালো না, ভলিউম অটোমেটিক ফুল হয়ে থাকে, তাই আমি কাউকে লাইভেও সময় দিতে পারি না। আমি ডিউটিতে থাকি, হয়তো কারো লাইভে অন রাখি, যারা মিউট রাখে তাদের লাইভে আমি যেতে পারি। আর কেউ কি মিউট রেখে লাইভ করে? কেউ করতে চায় না, তাই আমি তাদের লাইভে আমি যেতে পারছি না। যাদের যাদের চিনি তাদের যদি বলি যে হ্যাঁ মিউট রাখো, তারা মিউট রাখলে আমি তাদের লাইভে যেতে পারি। আর আমার ভিডিও বা প্রিমিয়ার দুপুর 3টে থেকে আসে, ভারতীয় সময় দুপুর 3টে ভিডিও বা প্রিমিয়ার। যারা নতুন বন্ধু আছো তারা শুনে রাখো, দুপুর 3টে থেকে আমার ভিডিও বা প্রিমিয়ার আসবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আবার দেখা।